হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। আজকে হচ্ছে 7th May, আজকে হচ্ছে ভোটের দিন। তো আমি রেডি হয়ে গেছি, তার সঙ্গে নিয়েছি স্লিপটা আর হচ্ছে আধার কার্ডটা। তো দিদিও রেডি হয়ে গেছে, দিদি এসছে আজকে ভোট দিতে, আর আমিও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো আপনারাও সবাই ভোট দিতে যাবেন, একটা ভোটও অকেজো করবেন না। যদি এমার্জেন্সি না থাকে তাহলে কেউ বাড়িতে বসে না থেকে অবশ্যই ভোটটা দিতে যাবেন। আর এদিকে দেখেন আমার ছেলেটা কত দুষ্টুমি করছে, মানে কি বলবো, আমাদের চাইতে ওরাই বেশি এক্সাইটেড যে আমরা যাচ্ছি ভোট দিতে। তিনোটা বাচ্চাই খুব এক্সাইটেড, আর আমার বাচ্চাটা তো বেশি এক্সাইটেড। ও মনে হয় পেয়ে নেয় এই যে জাহিদা পারভিনকে, ওর বান্ধবী, আমার ছোট ননদের মানে দিদির মেয়ে, খুব সবচাইতে ওর বেস্ট ফ্রেন্ড। দেখেন কেমন করছে। তো আমাদেরকে টোটো নিতে আসবে, দিদি আগে এগিয়ে চলে গেছে, আর আমি আর আম্মু টোটোতে যাচ্ছি। স্লিপও নিয়ে নিয়েছি। আর আপনারাও সবাই যান। আমার গলাটা এখনও বসে আছে। এই যে স্কুল, ভোট দেওয়া হয়ে গেল, মানে এন্ট্রি করলাম আর এক্সিট করলাম, একদম কেউ ছিল না, এন্ট্রি করলাম আর এক্সিট করলাম। তো এসে আবার টোটোতে বসে গেছি। এই যে এটা স্কুলটা, স্কুলটার নাম হচ্ছে পিয়ারপুর প্রাথমিক বিদ্যালয়। তো আমরা দিয়ে বেরিয়ে গেলাম। এই যে আমাদের হাতে কালি পড়ে গেছে ফিঙ্গারে, আম্মুরও, আমি তিনজনেরই দেখিয়ে দিচ্ছি, আম্মুরও পড়ে গেছে, এদের দিদিরও। তো আপনারাও কে কোথায় ভোট দিলেন আর কেমন করে ভোট দিলেন প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের ডেটা আমি মনে করি প্রত্যেকটা ভারতীয় নাগরিককে মানে একটা খুব ভালো মতন পালন করতে হয়। আমার মনে হচ্ছে ঈদের মতন সবাই নতুন নতুন জামা কাপড় পরে স্কুলের দিকে রওনা দেয়। আর এদিকে কথা বলতে বলতে চলে আসলাম, দিয়ে আমরা একটা করে আইসক্রিম নিয়ে নিলাম। আইসক্রিম নিয়েই বাড়ি গিয়ে একবারে ফাটাফাট ছিঁড়ে খেতে বসবো। আমার গলাটা বসা, তাও আইসক্রিম দেখে লোভ সামলাতে না পেরে নিয়েই ফেললাম। তো আমরা সবাই এবার আইসক্রিম খেতে লাগলাম, বাড়ি চলে এসেছি। তো আপনারাও এবার আইসক্রিম খান আর ভোট দিতে যান। আর কে কেমন ভোট দিলেন অবশ্যই কমেন্ট করবেন। আর প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, আর ভালো থাকবেন, বেল আইকন দাবাতে ভুলবেন না। তো টাটা। এই যে আমার আইসক্রিম, প্লিজ আইসক্রিমটা এনজয় করতে দিন। তো টাটা, ভালো থাকবেন।